Hello everyone, good morning. নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আমার বাড়ি এখন সত্যি বলতে আমার নেই, তার কারণটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আজকে উঠোনের এই অবস্থা।
দেখো একটা দিলেই হবে।
মেহু কি অবস্থা? রাখ ওগুলো, রাখ ওগুলো, রাখ রাখ।
না,
এটা যদি তুমি এখন রাখো তাহলে তুমি একটা সুন্দর জিনিস পাবে।
কি করেছো?
তুমি আগে রাখো, তারপর আমি সুন্দর জিনিসটা নেবে না তো?
না
সুন্দর জিনিস পাবে কিন্তু, স্টার পাবে। লিটল স্টার না পেলে কিন্তু তুমি কিন্তু গিফট পাবে না। রেখে দাও।
না,
অভি স্টার দেবে না কিন্তু, ওকে স্টার দেবে না। রেখে দাও, তাহলে স্টার পাবে। এটা রেখে দিলে দুটো স্টার পাবে। দেখো, হ্যাঁ গুড গুড। চলো এবার ওইদিকে চলো। স্টার না পেলে তুমি গিফটও পাবে না কিন্তু। গুড, এই তো মেহু কথা শোনে, গুড গার্ল। এই দেখো, তাহলে স্টার দিয়ে কি করবে?
বসে আঁকবো, আমাকে কি কিনে দেবে নতুন জামা আর ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, যদি তুমি এই সব কাজগুলো
না না না, তো একটা ব্যাগ আছে জানো?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি কোন ব্যাগটার কথা বলছো। কিন্তু তুমি যদি অনেক স্টার পাও তবে এটা তুমি করতে পারবে। আর তার জন্য কি করতে হবে, বাবা মা যেটা বলবে সেটা শুনতে পারবে, ঠিক শুনতে হবে, ঠিক আছে?
ওটা কি?
আচ্ছা ওটা হচ্ছে গিয়ে তার এখন বাড়িতে যা অবস্থা, মেহুকে নিয়ে এদিক ওদিক যেতে পারছি না, সব ছড়ানো ছিটানো রয়েছে, এই জন্য শুধুমাত্র ঘরেই মনে হচ্ছে আটকে রয়েছে। আজকে বললাম যে চল সকাল সকাল বাইরে তোকেও একটু দেখিয়ে নিয়ে আসি। এবার কোথায় নিয়ে বেরোবো বলো মেয়েটাকে, ছোট্ট মেয়েটা আমার ঘরে থাকতে চাইছে না। তো এই হচ্ছে আমার বাড়ির বর্তমান অবস্থা, আমার বাড়ি আর আমার নেই। তো চলো, আর আমি অবাধ বিচরণ করতে পারছি না আমার বাড়িতে।
না তোমার তো এটা আমার ঘর, তোমার ওটা ঘর।
আমার
বাবার ঘর বানিয়ে দিতে হবে, বাবার ঘর বানিয়ে দিতে হবে,
আবার হ্যাঁ, ও বাবার ঘর নেই।
বাবার ঘর বানিয়ে দিতে হবে।
মেহু যে এত ওর বাবারকে নিয়ে মজা করবে, শুধু ওর বাবার পেছনে লাগে। ওর বাবাও যেরকম ওর পেছনে লাগে, ও সেরকম লাগে।
তো চলো কালকে মেহুর ব্রাউনিটা কেমন টেস্টি হয়েছিল সেটা একটু দেখে নিই।
কি বলছে দেখো, মেয়ে বলছে বাবার জন্য নেবে না, আমি বলছি না তুই খা, ঠিক আছে। এবার দেখো কেমন হয়েছে, শোনো বাবা কেমন হয়েছে বলো।
ভালো
আমাকে দাও একটু,
টেস্টি হয়েছে হেবি।
আমাকে দাও একটু।
কেমন?
ভালো
সুন্দর।
বানিয়ে দেবো তোকে বড় হলে।
ও বড় হলে ও আমাকে বানিয়ে খাওয়াবে, বানিয়ে খাওয়াবো বড় হলে।
আপাতত তুমি শুধু দেখো দূর থেকে। বাবাকে দেবো না? বাবাকে দেবো না?
দাও পে।
ও দাও, ওখান থেকেই বলছে বাবাকে দেবে না। এই যে এতক্ষণ ধরে কষ্ট করে আমি বানিয়েছি, আমার মেয়ের পছন্দ হয়েছে আর টেস্টটা অসম্ভব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে তৈরি করে খেতে পারো। শান্তি।
জন্য নিয়ে আসবে না?
হ্যাঁ হ্যাঁ দেবো, বাবাকে দেবো। তুমি আমার রান্না খেয়ে সুন্দর বলেছো, খুব ভালো বলেছো। Thank you মা।
Thank you বাবা।
Thank you মা।
Thank you
বলে বলে ভাল লাগছে ব্রাউনি খেতে? আচ্ছা ঠিক আছে, আবার বানিয়ে দেবো কেকের মতো।
কেকের মতো।
আচ্ছা ঠিক আছে, সোনা মা আমার।
আমি জন্মদিন ওই কেকটা খেয়েছি না, ওই কেকটা।
হ্যাঁ, আমার মা বলেছে যে পাশাপাশি দুটো এরকম লাগিয়ে দিবি, সেই কারণে আমি লাগিয়ে নিয়েছি এরকম। এই দেখো কি সুন্দর লাগছে, দেখেছিস? গায়ে জল লাগলো তো? হ্যাঁ, একা একা পারবি না, এক জায়গায় বেশি জল দিস না বাবান। মানে আমি তো তোমাদের সাথে কালকেও ব্লগ শেয়ার করতে পারিনি এই কারণে, এত শব্দ আজকে কাজেই বসতে পারলাম না। আজকে একটু ওই গ্রিলের ওই কাজগুলো হচ্ছিল, তো এইবার এত শব্দ আর চারিদিকে লোকজন, আমি এদিকে বসতেই পারলাম না। তারপরে তো বুঝতেই পারছো মিহুকে এই যে এখনো খেলছে, এই দেখো। ঠিক আছে, দুষ্টুমির তো কোনো শেষ নেই, দুষ্টুমির তো শেষ নেই, তাই না? দুষ্টুমির শেষ নেই। তো এই কাজগুলো যে কবে শেষ হবে, গুটিয়ে সবকিছু একদম স্থির হব আমি নিজেও জানি না। এই দেখো এখানে কিছু পিটুনিয়া এখানটায় লাগানো হয়েছে। ও অলরেডি নিজের গায়ে জল দিয়ে দিয়েছে। মেহু তাকা। মোটামুটি 8-10 দিনের মধ্যে সব ফিক্সড হয়ে যাবে আবার আগের মতো। আমি সেই আশাতেই রয়েছি, ওয়েট করছি। অ্যাকচুয়ালি আমিও চাই যে ঠিকঠাকভাবে আমার নতুন কাজে ফিরতে। ওমা, তোমার জলের বোতল নিয়েছো? আচ্ছা চলে এসো এবার, চলো।
সারাদিন পর এই সন্ধ্যা টাইম একটু ফ্রি টাইম, তাই ভাবলাম আজকে বাইরে তো যেতে পারছি না, বাড়িতেই কিছু একটা বানিয়ে ফেলি। এটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে বকফুল, আর এখন আমি বানাবো বকফুলের পকোড়া।
এবার এর মধ্যে একটু চালের গুঁড়ো,
আর তার জন্য এখানে একটু বেসন, একটু চালের গুঁড়ো, তার সাথে একটি বেকিং সোডা, আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর একটু চিনি দিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে নিয়েছি একটু কালো জিরে। এবার এটা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
হ্যালো, তো এখন আমি আছি রান্নাঘরে, আর এখন সন্ধ্যাবেলায় মনে হলো বাইরে তো যেতে পারছি না, বাড়িতে বসেই যদি কিছু একটা মুখরোচক কিছু খাওয়া যায়, তো সেই কারণে অভি বাজার থেকে নিয়ে এসেছিল বক ফুল, আর সেটা ডালের সাথে না খেয়ে আজকে খাবো মুড়ির সাথে। এই যে এখানে নিয়েছি মুড়ি মেখে চানাচুরের সাথে, আর এইখানে নিয়েছি বকফুল ভাজা। আর ওদিকে বাবা আর মেয়ে দুজনে ওই ঘরে রয়েছে, এখন একটু পড়াশোনা চলছে, কাজ চলছে, খেলাধুলা চলছে। আর আমি এই সুযোগে এদিকে এসেছি রান্নাঘরে একটু এইসব রান্না বান্না করতে। এইদিকে এইটা নিয়ে নিই।
হ্যাঁ ওলে বাবালে, আমি তো তোমার জন্য রান্না করছি, দেখবে?
কি রান্না করছো?
চলো তাহলে দেখি, বাবাকে ডাকো তো একটু। ওরে বাবা কি খুশি। কে খাবে এটা?
আমি।
তুমি?
বাবা খাবে, মাম্মাও খাবে, দুটো মেরাই।
তাই? আচ্ছা ঠিক আছে, চলো এটা আটকে দি, চলো।
এটা দিলে কেন আমাকে?
হ্যাঁ
এটা আমাকে দিলে কেন?
ওটা তুমি তো সস খাবে না, তুমি খালি মুড়ি খাবে। মুড়ি খাবে আর এটা খেও, তাহলেই হবে।
না না, আমি এটা খাবো।
হ্যাঁ দুতু,
এটা কি রান্না করছো? এটা
বক ফুল ভাজা,
দেখি একটু।
আর দেখতে হবে না, চলো
দেখবো, দেখি না।
চল তুই ঘরে চল আগে। তো এই হলো আমাদের সন্ধ্যার ছোট্ট খাট্ট একটা আয়োজন, দেখতেই পেলে আমি এখানে বানিয়েছি বকফুল ভাজা। এই ভালো হয়েছে খেতে? খেয়েছো? আর এখানে চানাচুর মুড়ি, এখানে একটু স্যালাড, আর এখানে একটু সস আছে।
খাবে? খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর আছে। কি খাচ্ছ বলো তো এটা?
হ্যাঁ মা,
এটা কি খাচ্ছ বলো তো? বলো মেয়েকে, বলো এটা কি, শেখাও।
কারো কারো। এটা শর্ট, এটা মুড়ি, এটা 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 চানাচুর, এটা এটা শর্ট, এটা
আচ্ছা এটা কি
বুঝতে না এটা কি।
বুঝতে পারছো না? এটা হচ্ছে গিয়ে বক ফুল ভাজা।
বুক খুলবে না।
আর এটা স্যালাড।
স্যালাড,
স্যালাডে কি কি আছে?
এটা শর্ট, এটা মুড়ি, এটা ফুল, এটা
আর এটা কি?
পেঁয়াজ।
তো কি করলো মোজাটা, এক্ষুনি পরালাম ওকে নতুন মোজাটা।
তোকে কতবার শেখাবো বাবা,
এই দেখ
তোকে কতবার শেখাবো?
হ্যাঁ, কি
বাবা কি নিয়ে এসেছে দেখ। দেখি দেখ, কিন্তু তুমি এটা কি করলে মা? হ্যাঁ ওলে বাবালে কি খুশি। তো মোজাটা খুলে নিচ্ছ, কিন্তু তো ঠান্ডা না, ঠান্ডা লাগবে না তোমার?
আমার তো
দারুণ জিনিস নিয়ে এসেছে বাবা।
আমাকে দাও এটা।
কোনটা
সরে যা তো একটু, সরে যা, সরে যা।
তুই? এটা কার বলতো?
আমার।
আরোহিণীর শুভ অন্নপ্রাশন। যাবি তুই? একটা বনু হয় কিন্তু। দেখি কাঠটা দেখতে দে, ভেতরে কাঠটা দেখি। দৌড়াস না রে। এখন খাবো মানে হচ্ছে গিয়ে সেই স্পেশাল জিনিসটা যেটা অভি একটু আগে নিয়ে এলো, ঠিক আছে? তো আজকে ডিনার এটাই করবো, মানে ভাবছিলাম কপালে যদি থাকে তো কপালে প্রসাদ থাকলে এর থেকে খুশির আর কি হতে পারে বলো। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, এটা পৌষকালী পুজো হয় না প্রত্যেক বছর, তো এই যে পৌষকালী পুজোর প্রসাদ চলে এসেছে। আহা দেখেই মানে দারুণ লাগছে। দাঁড়াও দেখাই তোমাদের। কি ওটা আবার কি?
ওটা একটা বুনুর অন্নপ্রাশন দরকার।
ও জানে, ও বলতে চাইছিল তো ওটাই। দেখো দেখি বনু, ও মা তাই তো, তোমার বনু দেখা করতে যাবো।
এই দেখো বলু, এই দেখ।
হ্যাঁ বনুর সাথে আমরা।
না
এ কি, বনুর সাথে দেখা করতে যাবে না?
না
এ দূর।
মাম্মা যে আমার সাথে খাবে তাই তো? আমার কোলে বসে খাবি তো?
না মাম্মার
মাম্মার কোলে বসে খাবি, সরে যাও সরে যাও।
হ্যাঁ এই দেখো, দেখায় দেখো, এটা খোলো না, একটাতেই হয়ে যাবে গো।
আমি তোরা খেয়ে দুটো নিয়ে আসছি।
এই দেখো প্রসাদটা দেখো জাস্ট।
তোমার কোলে বসে খাবো।
চলে আসো,
এখন আবার ইচ্ছা হচ্ছে বাবার কোলের মধ্যে বসে খাবে। নে, এই খিচুড়ি না আলাদা একটা স্বাদ হয়, ভীষণই ভালো লাগে।
মা কোন বনটা, কোন বনটা?
হ্যাঁ মা, বনু যাবো তো ওখানে। বাবাকে দাও এটা,
আমি দিচ্ছি।
যা বাবাকে দাও।
পড়ে যাবে, পড়ে যাবে। Thank you.
কাইমা ঠাকুর, কাইমা ঠাকুর আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ মা, হ্যাঁ কালিমা ঠাকুর মা,
কাইমা ঠাকুর,
আমি জানি তো কালিমা তো তোমায় অনেক ভালোবাসে।
আমি এখান থেকে খাবো, আমি পালং শাক খাবো না।
পালং শাক খাবা না?
না,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি না। নমো করে খেতে হয়, নমো করো আগে, নমো করো।
তুমি কই, তোমার কই না
বাবাও নমো করবে, বাবাও নমো করবে। এই দেখো আমি, এই দেখো আমিও নমো করে খাবো।
খাও। বাবা তোমার দলের বোতল দাও তো, তোমার দলের বোতল আছে।
Thank you. খাও, পুরোটা খাও। প্রত্যেকবার নমো করতে হবে না, একবার প্রথমে করলেই হয়ে যাবে।
তোমার আমার করে বারবার করে।
আমিও বারবার নমো করবো। আমি খাই দেবো?
না
খাও। ভালো লাগছে মা?
না
আচ্ছা ঠিক আছে, খাও।
মা, আচ্ছা বাবা, ও বাবা আমাকে এটা ঠাকুর সামনে নিয়ে আসবে?
হুম,
খুব ভালো লাগে এটা খেলে, পেট ব্যথা হয় না এটা খেলে।
না একদম
এটা তো খুব হেলদি।
মা এটাকে পেট ব্যথা হয় না জানো?
জানি, জানি তো, এটা খুব হেলদি খাবার। আর ঠাকুরের প্রসাদ না, ঠাকুরের প্রসাদ খেলে কিচ্ছু হবে না। নমো করো। মাখিয়ে দেবো?
না,
পুরোটা খাবে তাহলে স্টার পাবে।
তাড়াতাড়ি করো, দুটো চারটে পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, তুমি নেবে না কিছুটা?
না।
মেহুকে একবার বলেছি ঠাকুরের প্রসাদ নমস্কার করে খেতে হয়, ও যতবার খাচ্ছে ততবারই।
হ্যাঁ,
এই কাজগুলো করার কি কোনো প্রয়োজন আছে বলো তো? হ্যাঁ, এই এত হেল্প কে করতে বলেছে? এত হেল্প করলে আমি কখন কোন আমি কি করব? আমাকে তো ঘুমিয়েই থাকতে হবে দেখছি এখন থেকে। আমার কোনো কাজই নেই, কাল থেকে আমার ছুটি, আমি শুধু ঘুমাবো।
আমি কাজ করব।
তোমাকে কাজ করতে হবে না, ওই ছোট্ট ছোট্ট দুটো হাতে কত কাজ করবে গো। দেখো আমাকে করতে দেবে না, বলছে আমি বলছি আমি ঘুমাবো, বলছে আমি কাজ করব।
চলো চলো চলো, অনেক কাজ করেছো, এবার উঠে আসো, চলো।
এই ছোট থাকতে করুক, দাঁড়াও, বড় গলা তার করবে না, করে নিক। বাবা নাই, ওঠ এদিকে আয়, দে আমার কাছে দে।
মাম্মা, আমি শুয়ে পড়লে কিন্তু তুমি ওটা আর পারবে না, কিন্তু চলে আসো, আমার ঘুম পেয়েছে।
আমি দিদি
ও মাসির মতন করছে তাই বলছে আমি দিদি। এখন কি সময়?
বুঝতে পারছি না।
এখন ঘুমানোর সময়, আর ঘুমানোর আগে ফ্রেশ হয়ে তবে ঘুমাতে হয়। আর আজকে আমি কি করছি জানো কি? এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, এই দেখো মেহুর বেনি হয়েছে। হাত দিস না, হাত দিস না।
যা খুলে ফেলবি।
এই দেখো, দাঁড়া দাঁড়া, দেখ দেখাই। এই দেখো একটা ছোট্ট বেনি হয়েছে, দেখেছো?
সেই জ্যাক স্প্যারোর দাড়ির মতো।
তো কেমন বেনি হয়েছে দেখেছো? ঘুমানোর আগে ফ্রেশ হয়ে জামা কাপড় বদলে চুলটাকে এরকম করে বেঁধে তবে গিয়ে ঘুমোতে হয়, তাহলে ঘুমটা খুব ফ্রেশ হয়, জানো কি? হ্যাঁ, বলো সবাই ঘুমানোর আগে ফ্রেশ হয়ে ঘুমোবে, বলে দাও তো। ওরে বাবা, তো দুষ্টু হয়েছে সে তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও মা।
Good morning.
আবার বলে good morning, good night, good morning.
Good morning. Good morning.
এই দেখ আমিও বলে দিই গুড মর্নিং, ওর তালে তালে বলে গুড নাইট।
Good morning.
আর একটা সুন্দর ঘুম দিয়ে কালকে একটা সুন্দর দিনের অপেক্ষায় আমরা থাকবো আর কি, ঠিক আছে? চলো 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 চলো। আর এরকম দুষ্টুমি করতে করতে জানিস কি হয়েছিল একবার? জানিস কি হয়েছিল আমার?
কার?
এরকম দুষ্টুমি করতে করতে একবার আমি পড়ে গেছিলাম।
হ্যাঁ, কোথায়?
কোথায় আবার, ধূপ করে খাটের ওপরই পড়ে গেছিলাম এরকম করতে করতে। দিয়ে শোন কি হয়েছিল আমার, শোন,
লাইটটা বন্ধ করো।
লাইটটা অফ করে দে।
না না, আর
গল্প শুনতেও এত ভালোবাসে, মানে এই অভ্যাসটা যে মানে এটা আমরাই তৈরি করেছি ওর মধ্যে। ওর বাবাও প্রচুর গল্প বলে ওকে, আমিও প্রচুর গল্প বলি, আর ও গল্প শুনতে ভীষণ পছন্দ করে। এক্ষুনি যদি বলা যায় মেহু গল্প করবো আয়, ঠিক চলে আসবে যেখানেই থাকুক না কেন, ঠিক আছে? এটা খুব ভালো একটা ইয়ে হয়েছে। বাবা চলো আজকে নতুন একটা গল্প, আরে ওটা খুলবি না, খুলবি না, আজকে নতুন গল্প বলবো। লাইটটা অফ করে দে, এখন ঘুমিয়ে পড়বো। চল চলো, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দাদা একটা আমি দেখাই, এই দেখ।
নতুন বই পড়ার প্রতি প্রচন্ড ঝোঁক বেড়েছে, তার কারণ ওর বাবা নতুন কিছু বই এনে দিয়েছে, ঠিক আছে? আর এত ঠান্ডা পড়ছে যে আমার এখন ব্ল্যাঙ্কেট থেকে উঠে ফ্রেশ হতে যাবো ইচ্ছেই করছে না, কিন্তু ফ্রেশ হতেই হবে, কিচ্ছু করার নেই। না না মা বলো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, যত্ন নিও শরীরের, কারণ প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর আমি এই কাঁধে ব্যথা নিয়ে দুদিন প্রচন্ড ভুগলাম। প্রথম দিন তো আমি উঠে বাথরুমে পর্যন্ত যেতে পারছিলাম না নিজে থেকে উঠে, তবুও মানে মানে সেই রাতটা যে আমার কি গেছে সে আমি নিজেই জানি। প্রচন্ড কষ্ট পেয়েছি। একটা কমেন্টও পেয়েছিলাম যে এটা নাকি গ্যাসের থেকে বা জল কম খাওয়ার জন্য হতে পারে, আমি জানি না কি জন্য হয়েছিল। হঠাৎ করে ভালো মানুষ বাথরুম থেকে ঘরে এলাম, হঠাৎ করে কাঁধে এমন ফিকটা লাগলো, আমি ভাবলাম ঠিক হয়ে যাবে। তারপরে এমন হলো আমি এরকম ঘোরাতে পারলাম না, এরকমও ঘোরাতে পারছিলাম না। প্রথমে একটা মাসাজ করা হলো, ঠিক হলো না, তারপরে লাস্টে গিয়ে আমাকে মেডিসিন নিতে হলো। তারপরে এই যে আমি এখন ঠিকঠাক ভাবে এরকম এরকম করতে পারছি, তবুও আমার ব্যথা আছে। আরো প্রবলেমটা হয় কি, আমার তো একদমই রেস্ট হয় না, সারাক্ষণই দৌড়াদৌড়ি করতে হয়, সেই কারণে এইগুলো কমতে প্রচন্ড টাইম লেগে যায়। মানে এখনো ব্যথা রয়েছে, তবুও সব কাজ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, অনেক রাত হয়ে গেছে। তোমরা খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো tata, good night, love you all.